সো হ্যালো ডিজে লাভার বন্ধুগণ, কি সব ভালো তো? ভালো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বেলপাহাড়ি বক্স কম্পিটিশনের final update. তাছাড়াও বন্ধুরা, তোমরা বেলপাহাড়ি যাবে কিভাবে, তোমাদের কত টাকা খরচা হবে, তাছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে থেকে কি কি সেট আপ আসছে এবং পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর থেকে কি কি সেট আপ যাচ্ছে বেলপাহাড়িতে, ক তারিখ কম্পিটিশন হবে, কোথায় হবে এবং এবছর কি সার্জেন dj sarzen থাকছে, পাওয়ার মিউজিক কি থাকছে, পাওয়ার মিউজিকের 10-9 সেট আপ কি থাকছে, সম্পূর্ণটা এই ভিডিওতে তুলে ধরবো। তোমাদের খালি একটাই কাজ, ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ দেখা। তো চলো বেশি না কথা বাড়িয়ে আমরা আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে দিই যে বেলপাহাড়ি বক্স কম্পিটিশানটা কত তারিখ হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই বছর কিন্তু বেলপাহাড়ি বক্স কম্পিটিশানটা হচ্ছে 17ই আগস্ট, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা, তোমাদের এবারে বলে দিই যে কি কি সেট আপ থাকছে ওখানে। তো বন্ধুরা, এই বছর কি পাওয়ার মিউজিক থাকছে, এবছর কি dj sarzen থাকছে? তোমাদের মনে প্রশ্ন জাগছে, কৌতূহল জাগছে, তোমরা অনেকে কমেন্ট করা হয়তো শুরু করে দিয়েছো। তো বন্ধুরা, তোমাদের বলে দিই যে এই বছর কিন্তু হ্যাঁ পাওয়ার মিউজিক থাকছে। পাওয়ার মিউজিকের কি 10-9 সেট আপ থাকছে না পপ ব্যাস সেট আপ থাকছে? তো বন্ধুরা, 10-9 সেট আপ পাওয়ার মিউজিকের 10 ব্যাসকে পপ ব্যাস করেছে, যেটা তোমাদের আমি কালাকড়ি বক্স কম্পিটিশনের ভিডিওতে হালকা তুলে ধরেছিলাম। 10 ব্যাসগুলোকে কেটে পপ ব্যাস করেছে। তো পাওয়ার মিউজিক যদি আবার নতুন করে 10-9 সেট আপ করে অবশ্যই নিয়ে যাবে, কিন্তু ওই পুরাতন সেট আপটা আর নেই, 10 ব্যাসগুলো আর নেই, ঠিক আছে? আমি ভালোভাবে দেখেছি একদম তোমাদের কাছে, ওই জন্যই তুলে ধরছি। তো তাছাড়া বন্ধুরা, পাওয়ার মিউজিকের যত সম্ভব কিন্তু দুটো পপ ব্যাস সেট আপ যাবে, কারণ 10-9 set up power music বন্ধ করে দিয়েছে প্রায়, ঠিক আছে? তো দুটো পপ ব্যাস, যেটা পপ ব্যাস সেট আপ যাবে পাওয়ার মিউজিকের। তাছাড়াও আর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর থেকে কী কী আর সেট আপ যাচ্ছে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে কী কী সেট আপ আসছে, সম্পূর্ণটাই বলছি বন্ধুরা। তোমরা খালি ধৈর্য ধরে ভিডিওটা দেখো, খুবই ছোট ভিডিও করব কিন্তু ভালোভাবে বোঝাবো তোমাদেরকে, ঠিক আছে? তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের কথাটা বলে দিলাম। এবারে বলে দিই পশ্চিমবঙ্গের বাইরে থেকে কী কী সেট আপ আসছে। dj sarzen কি আসছে? না বন্ধুরা, এই বছর dj sarzen আসছে না, এবছর থাকছে dj Shashi, dj Shashi থাকছে, ঠিক আছে? তো কী কী মাল নিয়ে আসবে পরের আপডেট ভিডিও বা কমিউনিটি পোস্ট, ফেসবুকে লাইভ বা ফেসবুকে ফটো পোস্ট করবো, তোমরা দেখে নিও। তবে নামটা বলে দিচ্ছি, dj Shashi থাকবে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের বাইরে থেকে আরও একটা ডিজে সেট আপ থাকবে, কি গ্র্যান্ড ডিজে না কি একটা সেট আপ থাকবে। তো এই দুটো সেট আর বছর যেমন সার্জেন আর পঙ্কজ ছিল, সেরকম এবছর dj Shashi আর গ্র্যান্ড ডিজে এই দুটো থাকবে মনে হচ্ছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে। এবারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে যে সেট আপগুলি থাকছে, পাওয়ার মিউজিকের কিন্তু যত সম্ভব দুটো পপ বেস সেট আপ থাকবে, pop bass 4-4 full set up. তাছাড়াও কিন্তু আরও অনেকে বলছে যে 10-9 সেট আপ আর পপ বেস সেট আপ থাকবে। তো যে কোনো ওই দুটোর মধ্যে একটা হবেই পাওয়ার মিউজিকের। তো যত সম্ভব দুটো পপ বেস সেট আপই হবে। তার সাথে টাইটানিক মিউজিকের কিন্তু 4-4 সেট আপ থাকছে, টাইটানিক মিউজিকের 4-4 সেট আপ থাকছে এবং বি মিউজিকের 4-4 সেট আপ থাকছে, প্রিন্স মিউজিকের 4-4 সেট আপ থাকছে, আর থাকছে কিন্তু গোস্বামী সাউন্ড শালবনি থেকে, ঠিক আছে, 4-4 সেট আপ থাকছে। আর বছরও গোস্বামী সাউন্ড গিয়েছিল, ভালো বাজিয়েছিল। তো তাছাড়াও বর্মন মিউজিকের কিন্তু 4-4 সেট আপ থাকছে। তো এই হচ্ছে মোট পূর্ব পশ্চিম থেকে পশ্চিমের একটা, পূর্বর পাঁচটা, মোট কিন্তু পূর্ব পশ্চিম মিলে ছটা কিন্তু সেট আপ যাচ্ছে পূর্ব পশ্চিম থেকে। আর পশ্চিমবঙ্গের বাইরে থেকে কিন্তু দুটো সেট আপ আসছে, যেগুলোর নাম তোমাদের আগেতে বলেছি, ঠিক আছে। তো এই হচ্ছে সেট আপ হয়ে গেল। তো এবারে তোমাদের বলে দিচ্ছি কীভাবে তোমরা আসবে বেলপাহাড়িতে, ঠিক আছে। আর সেট আপগুলো রানিং কম্পিটিশান হবে বন্ধুরা, কীভাবে আসবে এবারে তোমাদের বলে দিই। বন্ধুরা, আমার এই ভিডিওর কিন্তু ডেসক্রিপশান বক্সে দেখো কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্কে ক্লিক করে তোমাদের লোকেশান থেকে ডেস্টিনেশনে তোমরা কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে, বেলপাহাড়ি। আর যদি তোমরা বাসে আরে আসো, 90 কিলোমিটার যদি হয়ে থাকে, আশা রাখছি বন্ধুরা 300 টাকার মধ্যে, 300 থেকে 400 টাকার মধ্যে যাতায়াতটা হয়ে যাবে। বাদ বাকি যাতায়াত তোমাদের 100-200 টাকার ভিতরে হয়ে যাবে, 90 কিলোমিটারের মধ্যে তোমাদের যদি বাড়ি হয়। তো কত টাকা খরচা হবে, কীভাবে আসবে বলে দিলাম। তো এবারে বন্ধুরা বলে দিই, কম্পিটিশানটা নিয়ে কিন্তু অনেক অনেক কথা উঠছে যে কম্পিটিশানটা হবে নি এবছর। তো বন্ধুরা, এই বছর না হওয়ার চান্সই বেশি এই কারণে, কারণ যে সেট আপগুলো, সব সেট আপগুলোই কিন্তু ভাড়া হয়ে গেছে, এগ্রিমেন্ট হয়ে গেছে। কিন্তু সেট আপ মালিকেরা বলছে যে আর বছর কিন্তু একটা খুব বড় দুর্ঘটনা ঘটেছিল, পুলিশ আসাটা নয়, তাছাড়াও কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটেছিল। ওই ঘটনাটার জন্যে বা পুলিশ এসে চব্য করছে, ওই জন্য কিন্তু যে কমিটিরা সেট আপগুলো করেছে, কমিটি থেকে কিন্তু সেটওয়ালারা বলেই দিয়েছে, মানে সেট আপওয়ালাগুলো বলেই দিয়েছে যে তোমরা থানা থেকে পারমিশন করো, অবশ্যই আমরা যাব। কারণ একটা সেট আপ ঘিরে রেখে দিলে অন্যান্য ভাড়া খাটতে পারবে না সেট আপ মালিক। তো বড় দুর্ঘটনা, আর ওই বিষয়টা নিয়ে বলছি না, তোমরা যারা জানো জেনে নাও, নয়তো কারো কাছ থেকে জিজ্ঞাসা করে জেনে নেবে। তো পুলিশের চপও কিন্তু করেছিল, সার্জেন পাওয়ার কম্পিটিশন বন্ধ করে দিয়েছিল, ওই জন্য কিন্তু সেট আপগুলো এই বছর কিন্তু পারমিশন খুঁজছে সেটা মালিকগুলো, ওই জন্য যাবে, পারমিশন হওয়ার পরে যাবে, কিন্তু পারমিশন যত সম্ভব দিচ্ছে না। কম্পিটিশানটা কিন্তু না হওয়ার মানে না হওয়ারই ভাগটা বেশি, মানে 90% হবে না, 10% খুব হাতে আছে। তবুও যে সেট আপগুলো হয়েছে, যেটা এটা কম্পিটিশান হবে, কী কী সেট আপ থাকছে, তো সেটা নিয়ে অবশ্যই একটা আপডেট ভিডিও আনলাম, তোমাদের ডাউট ক্লিয়ার করে দিলাম। তো যেটুকুন বন্ধুরা আমি জানি সেটুকুন জানিয়েছি, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবে। আর তোমরা যদি কিছু জেনে থাকো এই কম্পিটিশান আপডেটটা নিয়ে, অবশ্যই তোমাদের কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা দেখে তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজের ভিডিওতে একটা লাইক দেবে। পেজটাও যদি পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা ফলো করবে। তো বন্ধুরা এই ছিল Belpahari box competition update. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কিছু জেনে থাকলে কমেন্ট করে জানাবে, আর কিছু ভুল ত্রুটি আমার হয়ে গেলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না, যেগুলো মেন মেন বিষয় ছিল তোমাদের জানিয়েছি। তো আজকের ভিডিও এখান পর্যন্ত রাখছি, এরপরে কিন্তু আপডেট ভিডিও আরেকটা আসতে চলেছে। টাটা।